হাই, বাই, চা খাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। এই তো বাবার বাড়িতে যাইতেছি। তোমাদেরকে বললাম না আগের ব্লগে যে ওই দিন বাবার বাড়িতে যামু, তো বাবার বাড়িতে তো যাইতেছি। তো বাবার বাড়িতে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন ওইখানে না নেটওয়ার্ক প্রচণ্ড ডিস্টার্ব করে, তো তার লেগা। তো যাওয়ার পথে এদিকে নীরমহলটা একটু ভিডিও করলাম, জানি না তোমরা দেখতে পাইলা কি না। তো যাই হোক, একটা ছোট্ট মোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে যাইয়া দেখি যে আমার বৌদি তারা সংযম খাইতাছে, কেননা তারা ভাদ্র মাসের মনসা পূজা করব, তো তার লেগে তারা সবাই মিললা আরও কয়েকজন মিলে কিন্তু সংযম খাইতাছে। তো এদিকে রুটি আর চা খাইতাছে। তো এদিকে সবাইকে একটু দেখাইলাম। তারপর কিন্তু সন্ধ্যাবেলা এই যে মাকে নিয়ে আইলো। তো আমি তো বেশ গেলাম তিনটা বাজে তখন, তারপর একটু খাওয়া দাওয়া কইরা রেস্ট কইরা তারপর আর কি সন্ধ্যা হয়ে গেল গা। তো সন্ধ্যার সময় এই যে মাকে নিয়ে আইলো, তো ভাবলাম একবার সন্ধ্যার সময় তোমাদেরকে দেখামো। তো এদিকে তারপরে এই যে রাত্রের যে সঞ্জমে রান্না হয়ে গেল গা, এদিকে সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আর আমি সবাইকে পরিবেশনটা করাই করলাম, সবাইকে খাওয়াটা দিলাম। এদিকে কিন্তু সবাই বতিরা খাইতে বইল। তো আমি তো আগেই পূজা কইরা নিছি, তার লাগে আমি আর পূজা করলাম না। তো আমি ওই বাড়িতে গিয়ে নিরামিষ খাইলাম, ওদের সাথে সাথেই খাইলাম, কিন্তু আর পূজা করছি না। তো আমরা তো আগেই পূজা করছি তার লাইগা। তো তারা তো ভাদ্র মাসে করে, তার লাগে তারা ভাদ্র মাসে করলো। আর আজকের ব্লগটা না অনেকটা ছোট্ট মোট্টো, কারণ ওই দিনকা গেলাম অনেকটা শরীরটা টায়ার্ড আছিল, তো তার লাগে আর আর কি কোনো ভিডিও বেশি একটা করতে পারছি না। তো যতটুকুই পারলাম অতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দিদিটা দেখতেছো, উনি কিন্তু মানুষকে এত হাসায় এত হাসায়, যদি সামনে না দেখো বুঝতেই পারতা না। তো তো যাই হোক, তো তোমাদেরকে আর শুনাইলাম না, কেননা এখানে অনেক কথাই হইতাছিল, তো তার লাগে আর কিছুই শেয়ার করলাম না। তার সাথে সাথে ওই যে মাইক বাজতাছিল, তো গান লাগাইয়া রাখছিল, সেটার লাগে আর কি। তো যাই হোক, একটু একটু জায়গা তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট মোট্ট একটা ব্লগ শেয়ার করলাম এই দুই তিন মিনিটের। তো কীরকম লাগলে জানাইও, আর একটু সবাই পাশে থেকো। টাটা।